বিভিন্ন ব্লগাররা এটাকে যেভাবে ব্যবহার করছেন তাতে আমার মনে হয় যে এটার যে ভাবগাম্ভীর্য ছিল সেটি অনেক আগে বিচারপতি হাসান এবং বিচারপতি কামরুল কাদের একটি জাজমেন্ট দিয়ে বলেন যে জয় বাংলা আমাদের জাতীয় স্লোগান হিসেবে অন্তর্ভুক্ত করা হবে এবং এটাকে বাধ্যতামূলক করেন বিভিন্ন সব অনুষ্ঠানে এবং শিক্ষা প্রতিষ্ঠানে এটিকে বলার জন্য আমরা এটির বিরুদ্ধে আপিল করার অনুমতি করি এবং আজকে সেটার শুনানি হয় এবং দীর্ঘ শুনানি শেষে আপিল বিভাগ জয় বাংলার যে জাজমেন্টটি ছিল সেই রায়টিকে আজকে স্থগিত করে দেন ফলে এখন থেকে জয় বাংলা আর আমাদেরকে বাধ্যতামূলকভাবে উচ্চারণ করতে হবে না রাষ্ট্রের আপত্তির জায়গাটি কোথায় ছিল যা বাংলা প্রথমত প্রথম আপত্তির যে বিষয়টি সেটি হচ্ছে যে এটি সম্পূর্ণভাবে একটি পলিসিগত নীতিগত বিষয় যেটি সম্পূর্ণ পার্লামেন্ট অথবা যেটি নিবে সরকার মন্ত্রী পরিষদ সরকার এবং একটি দেশের জাতীয় কোনো কিছুকে ঘোষণা করার আগে একটা পপুলার ম্যান্ডেট অর্থাৎ জনগণের কাছ থেকেও এটা শোনার প্রয়োজন রয়েছে কিন্তু একটি রিটপিটিশন দাখিল করার মাধ্যমে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে একটা রিটপিটিশন দাখিল করার মাধ্যমে কোনো প্রকার আইনগত ভিত্তি ছাড়া এটিকে ঘোষণা করে দেওয়াটা আইনগতভাবে বৈধ নয় এটি ছিল হচ্ছে আমাদের মূল প্রতিপাদ্য বিষয় এবং আরেকটি যেটা ব্যাপার রয়েছে সেটি হচ্ছে যে আমাদের বর্তমানের যে সংবিধান সেটি যখন তৈরি করা হয়েছিল উনিশশো সালে তখন আমাদের যারা ফ্রেমার্স দ্য কনস্টিটিউশন ছিলেন তারা সবকিছু ভেবে চিনতে আমাদের চারে ফোরে জাতীয় হবে সেগুলোকে উল্লেখ করে দিয়েছেন তার মধ্যে জয় বাংলা ছিল না এবং পরবর্তীতে আর্টিকেল সাতের ক দিয়ে এই বিষয়ে কোনো কেউ কোনো প্রশ্ন করতে পারবে না সাতের ক দিয়ে কেউ কোনো প্রশ্ন করতে পারবে না কেউ এটাকে পরিবর্তন করতে পারবে না এখানে কেউ কোনো কিছু নতুন করে অন্তর্ভুক্ত করতে পারবে না এরকম কোনো কিছু চাপিয়ে দেওয়ার এরকম জাতীয় কোনো বিষয় চাপিয়ে দেওয়ার ইতিহার থাকে অনেক এক সময় এই জয় বাংলাটা মুক্তিযুদ্ধের সময় জয় বাংলা ছিল কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে আপনি কি মনে করেন কিনা অমনি সরকার আসলে এই জয় বাংলা কিন্তু তাদের দলীয় স্লোগান হয়ে গিয়েছিল সেটা কি আসলে সব দলের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টাটা ছিল কিনা জি অবশ্যই মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযোদ্ধারা জয় বাংলা ব্যবহার করেছেন এটি আমাদের সবার কাছে অত্যন্ত কি বলবো শ্রদ্ধার এবং একটা পবিত্র বিষয় কিন্তু মানুষের যে স্বাধীনতা রয়েছে এবং পরবর্তীতে যেটা দেখেছি আমরা সেটা হচ্ছে যে সময়ের বিবর্তনে এই যেটি আমাদের সকল মুক্তিযোদ্ধার মুখে ছিল সেটিকে তারা একটি দলীয় স্লোগানে পরিণত করেছিলেন এই দলীয় স্লোগানটিকে যখন জাতীয়করণ করার চেষ্টা করা হয়েছে সবার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং যেহেতু পার্লামেন্ট থেকে সংবিধানের মধ্যে ওটিকে ঢুকিয়ে দেওয়া যাচ্ছে না তখন আদালতের ঘাড়ে বন্দুক রেখে কাজটি যে করার চেষ্টা করা হয়েছে

মেসেজ পারে চেতনা থেকে সরে আসা নট নট মুক্তিযুদ্ধের সময় শুধু জয় বাংলাই যে একমাত্র স্লোগান ছিল তা কিন্তু নয় আরো অনেক রকমের স্লোগান সেখানে বলা হয়েছে তো সেগুলো সব বাদ দিয়ে যেটি সম্পূর্ণভাবে বিগত ফ্যাসিস্ট রেজিমের একটা কি বলবো দলীয় স্লোগান হিসেবে এবং আরও খারাপভাবে যদি বলি যে বিভিন্ন ব্লগাররা এটাকে যেভাবে ব্যবহার করছেন তাতে আমার মনে হয় যে এটার যে আহ ভাবগাম্ভীর্য ছিল সেটি অনেক আগে আহ বোধ হয় অনেকখানি ম্লান হয়ে গিয়েছে দেখেন নতুন করে কিন্তু মুক্তিযুদ্ধ সময়কার জয় বাংলার যে চেতনা কি বলবো প্রভাব সেটি কিন্তু কেউ অস্বীকার করছে না